দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি bari4 আমবাগান থেকে। দেখেন bari4 আমবাগানের এই অবস্থা। তো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। দেখেন, এই যে দেখেন, এই যে মুকুলের অবস্থা। তো মুকুল আসলে যে বিষয়টা সেটা হলো যে আসলে সবারই মুকুল মোটামুটি আলহামদুলিল্লাহ যাদের বের হয়েছে। আর অনেকেই প্রশ্ন করছেন যে মুকুল আর বের হবে কিনা। আসলে মুকুল এই সময় আর নতুন করে যেগুলো মুকুল ফেটেনি বা মুখ ফাটেনি সেগুলো কিন্তু আর বের হওয়ার সম্ভাবনা নাই। আর এখন পাতা বের হবে, আর যেগুলো বের হওয়ার সম্ভাবনা আছে সেগুলো এরকম টাইপের যেটা সেগুলো কিন্তু বের হবে, এরকম টাইপের বা এরকম টাইপের তো বের হয়ে গেছে। যদি এরকম টাইপের হয়, এরকম টাইপের, তাহলে কিন্তু বুঝবেন যে আপনার মুকুল বের হবে না। তো এই হলো ঘটনা। তো মুকুল যাদের বের হয়ে গেছে তারা অবশ্যই যত্ন নেবেন। তো বিভিন্ন ধরনের সমস্যা হয় মুকুলে। তো মুকুল এই সময় সমস্যা মোকাবিলা করে আপনার যত্ন নিতে হবে। এই যে দেখেন প্রজাপতি আসছে, প্রজাপতি বলতে এখানে এই যেটা হলো আপনার জোনাকি পোকা ফুলের উপর পড়ে আছে, দেখেন উড়ে গেল। এরকম ধরনের বিভিন্ন পোকামাকড় কিন্তু আসলে ফুলের উপর পড়ে। এগুলো একটা পরিবেশের অংশ। এগুলো কিন্তু আপনার পরাগায়ন করে ফুলের নিষেক ঘটাতে সাহায্য করে। এগুলো কিন্তু আপনার ফলন বৃদ্ধি করে। এই জন্য এগুলো কিন্তু মেরে ফেলা ঠিক না। এমন কোনো স্প্রে করা যাবে না যেগুলোর কারণে কিন্তু এগুলো মরে যায়। কিন্তু ফুল ফোটা অবস্থা কিন্তু আসলে স্প্রে না করা বেটার। পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। আমরা দেখছি অনেক মৌমাছি বা এরকম ধরনের যারা কীটপতঙ্গ আছে, উপকারী কীটপতঙ্গ যেগুলা, এগুলো কিন্তু আসলে নষ্ট হয়ে যায়। তো এগুলো নষ্ট যেন না হয় সেজন্য আসলে আপনারা খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয় সেটা হলো যে আসলে পরিবেশ যদি আপনার ধ্বংস হয়ে যায় তাহলে আমরাও কিন্তু বিলুপ্ত হয়ে যাব। তো এই জন্যে পরিবেশ বাঁচাতে হবে, সাথে সাথে আমাদের জীবন জীবিকাও কিন্তু রক্ষা করতে হবে। এইভাবে আমাদের স্প্রে করতে হবে। সেই জন্য কিন্তু আসলে ফুল ফোটা অবস্থায় স্প্রে না করাই বেটার। কিন্তু এবার যে অবস্থাটা হয়েছে সেটা হলো যে ফুল কিন্তু মানে মুকুল কিন্তু বিভিন্ন রকমের মুকুল হওয়ার কারণে কিন্তু আসলে আমাদের স্প্রে করাটা কিন্তু কঠিন হয়ে গেছে। এক এক গাছে এক এক রকম মুকুল। এই গাছটাতে আপনার এখানে দেখেন, এখানে কিন্তু দানা চলে আসছে, আবার অনেক মুকুল আছে যেটা কেবল বের হচ্ছে। তো এইরকম অবস্থায় আসলে স্প্রে করা দুঃসাধ্য। তো দেখেন ম্যাক্সিমাম গাছগুলোতে কিন্তু আসলে এই বাগানের এই সাইডটাতে মোটামুটি একই রকম অবস্থা মুকুল, কিন্তু এটাতে সমস্যা নাই। তো অন্য বাগানে কিন্তু আপনাদের দেখালাম কিছুক্ষণ আগে সমস্যা, এরকম সমস্যা থাকবে, আপনাদের সমস্যা হচ্ছে। তো সমস্যা মোকাবিলা করার জন্য আপনারা সঠিক পরামর্শ নিয়ে আপনারা স্প্রে করবেন। এর আগে আমি দেখাচ্ছি আপনাদের এটা বিষয়টা। তো যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আসলে পরিবেশটা কিন্তু খেয়াল রাখবেন, পরিবেশের ভারসাম্য রক্ষা, ইকোসিস্টেম কিন্তু বিনষ্ট করবেন না। ইকোসিস্টেম বিনষ্ট করলে কিন্তু আসলে আমাদেরই সমস্যা, আম আমাদের উৎপাদন ব্যাহত হবে, পরবর্তীতে আমাদের সমস্যা হয়ে যাবে। তো চীনের একটা গল্প আছে যে আসলে একসময় যখন চীন যখন ইয়া করে, যখন আপনার কমিউনিস্টদের উত্থান ঘটে, তখন ওরা প্রথমে তখন কি করলো, বাবুই পাখিদের মারি ফেললো সব। বাবুই পাখি মারার কারণে কিন্তু পরিবেশের উপর একটা বিশাল একটা মানে প্রভাব পড়লো। প্রভাব পড়ার পর কিন্তু দুর্ভিক্ষ দেখা দিত। কারণ বাবুই পাখি বা এই বাবুই পাখিরা কি করে, ছোট ছোট কীট পতঙ্গদের খায়, উপকারী অপকারী ক্ষতিকর যেগুলো আছে, পরিবেশের ভারসাম্য বা ইকোসিস্টেমের যে ব্যালেন্স আছে সেটাকে রক্ষা করার জন্য সাহায্য করে। তারপর বাবুই পাখি মারার পর কিন্তু তারা পরিবেশের এক বিশাল একটা ভারসাম্য বিনষ্ট হয়ে গেল। বিনষ্ট হওয়ার কারণে মানে ফসলের ব্যাপক ক্ষতি সাধিত হলো। তখন ইয়ার মতো ইয়া দেখা গেল, তার মতো ওই পঙ্গপালের মতো মহামারী দেখা দিল ফসলের। পঙ্গপালের মতো মহামারী দেখার পর সেখানে দুর্ভিক্ষ নামে আসলো, অনেক মানুষ মারা গেল। সেরকম আমরা যদি এরকম পরিবেশের যে কীট পতঙ্গ যদি মারি ফেলি, তাহলে কিন্তু আমাদের পরিবেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না।
যাই হোক, সেটা বড় কথা নয়, আমরা সব কিছু বিষয় বিবেচনা করব আর পরিবেশের দিকটাও বিবেচনা করব। তো স্প্রে করার সময় অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবো। তো এই দেখেন আপনার মুকুলের অবস্থা। তো বাগানের এই গাছটাতে দেখেন, এই গাছটা এখানে নিচের দিকে দেখেন মুকুল, আর উপরের দিকে দেখেন, এ হলো অবস্থা। তো সব গাছে একই রকম অবস্থা নাই। দেখেন গুটি করছে, এটা ফের আবার প্রচুর পরিমাণ গুটি, ব্যাপক গুটি করছে। উকুন পোকা কিন্তু আসলে মারাত্মক ক্ষতি করে। উকুন পোকা এখানে নাই, একবারে নাই। দেখেন প্রচুর পরিমাণ গুটি করছে, মানে ফুল মানে প্রত্যেকটাই মনে হচ্ছে গুটি হয়ে গেছে, এরকম অবস্থা। তো আসলে সঠিকভাবে যত্ন নিলে কোনো কিছু বৃথা যায় না, বাস্তব উদাহরণ। যাই হোক, ভালো থাকেন আপনারা, যত্ন নেন গাছের। ডাল ভেঙে গেছে, মুকুলটা ভেঙে গেছে। দেখেন মুকুলের অবস্থা। তো আজ এই পর্যন্তই, আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।